অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতেই দেখা যায় সুদীপা আর আদিত্য একসাথে শুয়ে আছে। ঘুম ভাঙতেই সুদীপা বিছানা ছেড়ে উঠতেই মাথা ঘুরে পড়ে যেতে চায়। তখনই আদিত্য তাড়াতাড়ি এসে তাকে ধরে ফেলে এবং বসিয়ে দেয়। তারপর এক গ্লাস জল এগিয়ে দেয়। জল খাওয়ার পর সুদীপা বলে, আপনি তখন আমাকে কেন বাঁচালেন? আদিত্য শান্তভাবে উত্তর দেয়, আমি যে তোমার বাবাকে কথা দিয়েছিলাম, সে কথাটা রাখতেই তোমার পাশে থাকি সবসময়। বাবার কথা শুনে সুদীপা অবাক হয়ে বলে, কিন্তু উনি তো আমার আসল বাবা নন। তখন আদিত্য বলে, কিন্তু তুমি যে এত বড় হয়েছ, মানুষের মতো মানুষ হয়েছ, তোমার মধ্যে শিক্ষা, সহানুভূতি, আচার ব্যবহার, মূল্যবোধ তৈরি হয়েছে, সবই তো উনার জন্য। তাছাড়া তুমি ছোট থেকে আজ মেডিকেলে পড়ার সুযোগ পেয়েছ, বাবার স্নেহ আর ভালোবাসা পেয়েছ, এই সব কিছুর জন্যই উনি তোমার বাবা। অন্যদিকে দেখা যায় পরমা রান্নাঘরে রান্না করছে আর নিজে নিজে বলে, মেয়েটার জন্য সত্যি খুব খারাপ লাগছে, ওর কেউ নেই, একা একা কেমন থাকে বেচারি। এদিকে আদিত্যের কপাল কেটে গেছে, তাই সুদীপা ওষুধ নিয়ে ব্যান্ডেজ করতে আসে। তখন আদিত্য বলে, থাক, এগুলো তোমার করার দরকার নেই, আমি ঠিক আছি। সুদীপা জবাব দেয়, আপনার কপাল অনেকটা কেটে গেছে, আমি তো অপরিচিত মানুষদেরও ট্রিটমেন্ট দিয়েছি। এই কথা শুনে আদিত্য বলে, কিন্তু আমি তো তোমার অপরিচিত কেউ নই, তাহলে আমাকে কেন ট্রিটমেন্ট দেবে? এটা বলেই সে মুখ গোমলা করে বসে থাকে। সুদীপা মনে মনে ভাবে, এই মানুষটা নাকি পুলিশ অফিসার, অথচ ছোট বাচ্চাদের মতো মুখ কালো করে বসে আছে। কিছুক্ষণ চুপ থেকে সে বলে, যেদিন আপনাকে প্রথম দেখি সেদিনও আপনি আমার কাছে অপরিচিত ছিলেন, সেদিনও আমি আপনাকে ট্রিটমেন্ট করেছিলাম, তাই আজকেও না হয় একটু ওষুধ লাগিয়ে দিলাম। এই বলে সে ওষুধ লাগাতে শুরু করে। ঠিক তখনই পরমা খাবার হাতে ঘরে ঢোকে। দরজা খোলা, আর সে দেখে আদিত্য আর সুদীপা একসাথে বসে আছে। হঠাৎ চমকে গিয়ে পরমার হাত থেকে খাবারের প্লেটটা পড়ে যায়। পরমা বলে, আমি হয়তো ভুল সময় চলে এসেছি। সুদীপা বলে, তুমি কি আমাদের জন্য খাবার এনেছিলে? পরমা জবাব দেয়, তোমরা ঘরের দরজা আটকে দিতে পারো, এমন খোলা রাখার কি দরকার? সুদীপা পাল্টা বলে, কেন, তোমার ভাবনাটা কি ভুল হয়েছে? এটা শুনে পরমা কিছু না বলে কান্না করতে করতে ঘর থেকে বেরিয়ে যায়। পরের দৃশ্যে দেখা যায় পরমা কাঁদতে কাঁদতে নিজের ঘরে ফিরছে। সামনে অভ্র এসে বলে, পরমা, কি হয়েছে? তুমি কি ওদের জন্য খাবার নিয়ে গিয়েছিলে? পরমা চোখ মুছে বলে, তুমি বিশ্বাস করো, আমি শুধু ওদের জন্য খাবার নিয়ে গিয়েছিলাম, এর বাইরে কিছুই ভাবিনি। অভ্র বলে, চুপ, আসতে বলো, কেউ শুনে ফেলবে। আড়াল থেকে গায়ত্রী তাদের কথা শুনে ফেলে আর মনে মনে বলে, এই দুই ছেলে বাড়িতে কি করছে বুঝতে পারছি না, যার যা খুশি করছে, কিন্তু আমি কখনোই এই দুই বউকে একসাথে থাকতে দেব না। এদিকে পরমা কান্না করতে করতে নিজের ঘরে ঢোকে। রূপা এগিয়ে এসে বলে, মা, কি হয়েছে, তুমি কাঁদছ কেন? এই বলে রূপা মাকে জড়িয়ে ধরে আর বলে, মা, কান্না করো না, আমি তোমাকে আদর করছি। ঠিক তখনই অভ্র ঘরে ঢোকে। রূপা অভ্রকে দেখে বলে, বাবা, তুমি সবসময় মাকে কেন বকো? মা দেখো এখন কাঁদছে, তোমরা কেন সবসময় মাকে বকো? অভ্র শান্তভাবে বলে, তোমার কি মনে হয় আমি সবাইকে সবসময় বকাঝাতা করি? তোমার মা তো চুপচাপ বসে আছে, আমি ওকে বকিনি। তারপর সে বলে, তোমার মাকে জিজ্ঞেস করো কোন খাবারগুলো নষ্ট হয়েছে, সেগুলো আবার নতুন করে বানাতে হবে।
রূপা কিছু জিজ্ঞেস করার আগেই অভ্র পরমাকে বলে, খাবারগুলো যেহেতু নষ্ট হয়ে গেছে তাই নতুন করে আবার বানাতে হবে, বলো আমি সাহায্য করছি, দুজনে একসাথে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যাবে। পরমা কিছু না বলে রান্নাঘরে চলে যায়, অভ্র পিছে পিছে যায়। এরপর দেখা যায় রান্নাঘরে পরমা আর অভ্র একসাথে রান্না করছে। অভ্র বলে, আমাকে দাও, আমি করে দিচ্ছি, তুমি শুধু ওই পাশে থেকে পাউরুটি আর বাটারটা নিয়ে এসো। পরমা বাটার রুটি বানিয়ে দেয়। তখন অভ্র বলে, সুগার হোয়াইটটা নিয়ে এসো। পরমা ভুল করে ময়দা নিয়ে আসে। অভ্র অবাক হয়ে বলে, এটা কি আনলে? এটা তো ময়দা, তুমি পারবে না, আমাকে দাও, আমি আনছি। এই বলে সে ময়দার কৌটা রাখতে যায়, কিন্তু কৌটার মুখ খুলে যায় আর ময়দা পড়ে যায় দুজনের মাথায়। দুজনেই হেসে গড়াগড়ি খেতে থাকে। হাসির ফাঁকে পা পিছলে দুজনেই নিচে পড়ে যায়। ঠিক তখনই ইন্দিরা এসে দেখে দুজনেই আটায় মাখামাখি অবস্থায়। সে মনে মনে বলে, ঠাকুর যেন ওদের দ্রুত এভাবেই একসাথে মিশে যায়। কিছুক্ষণ পরে ইন্দিরা বলে, অভ্র, রান্নাঘরে রান্না হচ্ছে নাকি অন্য কিছু? তখন অভ্র আর পরমা উঠে দাঁড়ায় আর আবারও হাসতে শুরু করে। অন্যদিকে দেখা যায় গায়ত্রী নিজের ঘরে বসে রাগে বলে, যে মেয়েটার কেউ নেই, এতিম, তাকে আমি এই বাড়িতে কখনো রাখব না, পরমার সঙ্গে আমি ওই মেয়েটাকে থাকতে দেব না। ঠিক তখনই অংশু এসে বলে, বৌদি, ওই মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিতে হবে, মা বলে দিয়েছে যত তাড়াতাড়ি সম্ভব সুদীপা মেয়েটাকে বের করে দিতে হবে, না হলে ঘোর অমঙ্গল আসবে। এরপর দেখা যায় সুদীপা আর আদিত্য ঘরে কথা বলছে। তখন রূপা এসে বলে, তোমরা কেন সবসময় ঝগড়া করো? তোমাদের ঝগড়ার জন্য আমরা একসাথে থাকতে পারি না, ঝগড়া করা আমার একদমই ভালো লাগে না। রূপার কথা শুনে আদিত্য মনে মনে ভাবে, ঠিকই তো, আমরা সবসময় ঝগড়া করি, কিন্তু ও কিভাবে বুঝল? অন্যদিকে সুদীপা মনে মনে ভাবে, ও আমাকে জীবনের ঝুঁকি নিয়ে বাঁচিয়েছে, মাথায় চোট লেগেছে, আমি ওষুধ লাগিয়েছি, তারপরও কেমন মুখ গোমড়া করে আছে আমার দিকে। এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।